হ্যালো, এসপি প্রদ্যুমন
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো। আমার কাছে আসলে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতে ঘুম হয় না। আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়া আমি ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন খোলে না? আমাকে দেখে কি একটু মায়া হয় না?
बारिश भी है, मैं भी हूँ, पर तुम कहाँ हो?
করে উঠলাম, আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
I am a nurse. I am a doctor. I am a I am lawyer.
मैं बैठा हूं किस्मत के भरोसे, किस्मत में होगा तो पैसा खुद चल के आएगा।
এটা হলো আমার স্বামী, আর আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। তোমরাও কিন্তু তোমাদের স্বামীকে সব সময় ভালো রাখবে, কখনো কোনো আদা কথা বলতে তোকে কে বলেছে? আমি ভিডিও বানাচ্ছি তো, আচ্ছা দাঁড়া চুপ করে, হাতটা কেটে দে, চুপ করে সোজা হয়ে দাঁড়া, হাতটা ডাক্তার বার করে দিতে হাসো, কথার মাঝখানে কথা। তো হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামী হচ্ছে ভগবান, স্বামীকে সব সময় যত্নে রাখবে, ভালো রাখবে, কখনো কোনো কষ্ট দেবে না।
বাবা, এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর। ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি। না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা,
জয় বাংলা।
ডেলবার ডেলবার ও ডেলবার ডেলবার হোসনা খবর হ্যাঁ।
আমি হাসিনা, হাসাতেও জানি আবার ফাঁসাতেও জানি, বুঝেছি?
ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের নামে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
भैया यार ये कौन है बे? सोचे थे पानी में कूदेंगे तब जान बचेगा मेरा। बहिनचोद पानी में कूद कर गांड मार दिया मेरा। <laughs> साला लंडरिया माधर चोद।
আসসালামু আলাইকুম। Give me one pound, please. I am hungry. Kudabi. I am woman. Is English. Some money. লন্ডনে ফাইভ হান্ড্রেড টাকা দেখতাম। ওকে আবা, thank you আবা, ভেরি মাচ welcome. বাচ্চা।